ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, অন্তরেতে কাবা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। মদিনার নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, মদিনার নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, হাসরের নৌকার কান্ডার নবী জেনেও জানে না, হাসরের নৌকার কান্ডার নবী বুঝেও বোঝে না। আমার অন্তরেতে কা নয়নে মদিনা, অন্তরেতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। দয়ার মুর্শিদি যার শাখা তার নেই কো ভাবনা, দয়ার নবীজি যার শাখা তার নেই কো ভাবনা, দয়ার আল্লাহ পাক যার শাখা তার নেই কো ভাবনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা। আমার নবীর নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, আমার নবীজির নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না, আল্লাহর নৌকার কান্ডার নবী বুঝেও বোঝে না, আল্লাহর নৌকার কান্ডার নবী অনেকে বোঝেও বোঝে না। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, অন্তরেতে কাবা নয়নে মদিনা, আমার নয়নেতে কাবা অন্তরে মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। নবীজি আসলেন দুনিয়ায় মা আমিনার ঘরে, সবাই বলেন, নবীজি আসলেন দুনিয়ায় মা আমিনার ঘরে। হাসিলে বলেন, হাসিলে ওহির বাণী কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে ওহির বাণী কাঁদিলে মুক্তা ঝরে। আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা, আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। কষ্ট হয় নাকি আপনাদের? দয়ার মুর্শিদি যার সখা, সখা মানে বন্ধু, সখা মানে কি বলেন? দয়ার মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা? বলুন, মুর্শিদি যার সখা তার নেই কো ভাবনা। দয়ার নবীজি যার সখা তার নেই কো ভাবনা। দয়ার আল্লাহ পাক যার ওলি তার কিসের ভাবনা? ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা। মদিনাতে সালাম না দিলে শান্তি পাই না, মদিনাতে সালাম না দিলে শান্তি পাই না। ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা, ছেড়ে দিন নৌকা মুর্শিদ। মদিনার নৌকার কান্ডারি মুর্শিদ অনেকেই জানে না, মদিনার নৌকার কান্ডারি মুর্শিদ অনেকেই জানে না। আল্লাহ পাকের নৌকার কান্ডারি নবী বুঝেও বুঝে না। অনেকেই আল্লাহ পাকের নৌকার কান্ডারি নবী বুঝেও বোঝে না। ঠিক না ব্যাঠিক?